যাদের গ্যাস্ট্রিকের সাথে আলসার হয়ে গিয়েছে, অর্থাৎ দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ফলে পেটের ভিতরে আলসার দেখা দিয়েছে, তো অনেকে গ্যাস্ট্রিকের অনেক ওষুধ খেয়ে থাকেন, অনেক টিপস নেওয়ার জন্য চেষ্টা করেন যে প্রাকৃতিক উপায়ে এই ধরনের সমস্যা থেকে বাঁচার কি উপায়। দেখেন, আপনার যদি আলসার খুব বেশি না হয়ে থাকে, প্রাথমিক পর্যায়ে থাকে, তাহলে বেশ কিছু প্রাকৃতিক ঘরোয়া পরিবেশে প্রাকৃতিক সমাধানের মাধ্যমে কিন্তু আপনি এর থেকে বাঁচতে পারেন। যেমন আপনার গ্যাসের জন্য যেই ট্রিটমেন্টগুলো আছে, এটার পাশাপাশি আপনি জার্মানি লতা বলে আমাদের গ্রামের ভাষায়, এটা আপনি সকালবেলা খালি পেটে থেতলে করে আপনি 1 থেকে 2 চামচ রস খেতে পারেন। আপনি কয়েকদিন নিয়মিত দুর্বাঘাস থেতলে করে তার রস খেতে পারেন। এটা কিন্তু আলসার নিয়ন্ত্রণের জন্য, ভালো করার জন্য খুব ভালো কাজ করে। প্রাকৃতিক উপায়ে এই কাজগুলো আমরা গ্যাসের ট্রিটমেন্টের পাশাপাশি নিতে পারি। আশা করি বেশ উপকার হবে ইনশাআল্লাহ। এইভাবে আমরা যদি একটু সতর্ক থাকি এবং চেষ্টা করি প্রাকৃতিক উপায়ে এই ধরনের সুস্থ কীভাবে হয়, আমরা খোঁজ নিলে আমরা অবশ্যই জানতে পারবো। এইভাবে সতর্কতার সাথে আমরা আমাদের জীবন চালানোর চেষ্টা করব প্রাকৃতিক উপায় এবং প্রকৃতির সাথে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।